আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে 22শে মার্চ 2024 রোজ শুক্রবার আমি চলে আসছি পদ্মা নদীর একদম মিডিল স্পটে, যেটা আর কি অবস্থিত রয়েছে একদম সীমান্ত এলাকাতে। তো এখানে দেখেন কিছু গরু রয়েছে, আপনাদেরকে দেখাই একটু। তো আসলে এই গরুগুলা আদতে বিক্রি হয় কিনা আমি আজকে জানানোর চেষ্টা করব আমার এই ভিডিওটির মাধ্যমে, বা এদের নাম্বারগুলো আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব মূলত। তো আসলে কি এখানে আপনারা গরু কিনতে আসলে জিততে পারবেন না পারবেন না, সে বিষয়গুলো আসলে জানতে পারবেন। তবে মূলত আমি একটা কথা বলবো আপনাদেরকে, যে আসলে অনেক কিছু চাইলেও সম্ভব হয় না। আমি জানি যে আমি যদি এদেরকে নিয়ে দেখা যাচ্ছে যে দামগুলো আপনাদেরকে জানাইতে পারি, সেক্ষেত্রে আপনাদের অনেকটাই উপকার হয়, বা ভিডিওটি দেখা যাচ্ছে যে অনেকটাই ইনফরমেটিভ হয়ে যায় বা ইনফরমেশন যুক্ত একটা ভিডিও হয়ে যায়। তো মূলত অনেক কিছু চাইলেও সম্ভব হয় না। তারপরও যারা আপনারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। আর আমি এদের নাম্বারটিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে আমার এই ভিডিওটির মাধ্যমে। তো এখানে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। যদি এই ষাঁড় গরুটা এখান থেকে কিনতে যান, তো এই ষাঁড় গরুটার 1 মণ না 5 মণ প্লাস মাংস আছে। এই গরুটা যদি এখানে কিনতে যান 1.30-এর উপরেই পড়বে, মানে 1.30 আবার ভাবেন না, 1,30,000-এর উপরেই পড়বে। আর এটা কিন্তু একদম পিওর অর্গানিক একটা ষাঁড় গরু, দেখতেই পাচ্ছেন আপনারা ষাঁড় গরুটাকে। আর খুবই সুন্দর, বাট ওর মোশন দেখা আমার ভয় লাগতেছে। Hi bro, your friend, don't worry, I don't hurt you. তো সব মিলে কিন্তু যখন এই গরুগুলোর কাছে ভিডিও করতে আসি ভয়ও লাগে, কারণ বলা তো যায় না যে কোন পজিশনে এসে তাইরা আসে, কারণ দিন শেষে তো গরুই। আর আমি কিন্তু গরুকে অনেক পছন্দ করি বা গরুকে অনেক ভালোবাসি, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ এত মায়া গরুর উপরে। কারণ আমার আব্বা যখন গরুর বিজনেস করতো তখন তার, বা আমাদের যখন গরু থাকতো তখন কিন্তু তখন থেকে আমার গরুর প্রতি টান অনেক বেশি। আর ইনশাআল্লাহ আমি যেই গরু আমাদের বাড়ি থেকে উঠছে সেই গরুগুলোকে আবার আমরা কালেক্ট করার চেষ্টা করব। তবে এই যে গাই গরুগুলো দেখতেছেন, এগুলো কিন্তু এখান থেকে কিনা পসিবল না বা কিনা যাবে না, কারণ এগুলো এরা বিক্রি করবে না। তবে হ্যাঁ, ছোট ছোট যে ষাঁড় বাচ্চাগুলো আছে সেগুলো কিন্তু এরা বিক্রি করবে বা সেগুলো কিনা যাবে। আর স্থানীয় যেসব মানুষগুলো রয়েছে সীমান্ত এলাকার, আপনারা হয়তোবা অনেকেই ভাবতে পারেন যে আসলে আমরা দাম জানাই না কেন বা দাম বলি না কেন। আসলে অনেক কিছু যদি চান আপনি, তারপরও কিছু কিছু কারণে বলা যায় না। কারণ দেখবেন আমি যখন এই রাখালদের নাম্বারের কথা বলতে যাব, এদের কাছে আমি কন্টিনিউয়াসলি আসি, দুধ নেই, এই নেই, সেই নেই, এরা কখন গরুগুলো বিক্রি করবে সেগুলোও জানি, বা আপনাদের সামনে আমি সেটাও বলার চেষ্টা করবো। এদের নাম্বারটাও আমি আমার তরফ থেকে নিয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ এগুলো গরু বিক্রি করে, এদের প্রয়োজন হয়, কারণ এরা গরু থেকেই সংসার চালায়। তো দুধে আহামরি এদের টাকা আসে না। এখানে দুধ 46 টাকা কেজিতে এরা পাইকারের কাছে বিক্রি করে। পাইকার তখন বিভিন্ন জায়গাতে যে বিভিন্ন দাম দরে বিক্রি করে থাকে। তো এই গরুগুলো কিন্তু অনেকটাই ফ্রেন্ডলি টাইপের, অনেকটাই ফ্রেন্ডলি টাইপের, গুয়েলা গরু বলি আমরা বা পালের গরু বলি। এত বড় বাছুর হয়ে গেছে, তারপর দুধ খাচ্ছে দেখেন। আর এই যে বৃষ্টি বাদল হইলো, মনে করেন গত পরশু দিন এত বৃষ্টি হলো, তারপরও মনে করেন যে এই গরুগুলো এই বৃষ্টির মাঝেই ছিল। আর যত বৃষ্টি আসবে এই গরুগুলোর জন্য কিন্তু ততটাই ভালো, বা ততটাই এরা কিন্তু থাকতে কমফোর্ট ফিল করে এই বালুচরে। কারণ আপনারা অনেকেই জানেন যখন এই বালুচরে পানি হয়ে যাবে তখন দেখা যাচ্ছে যে বালিগুলা ঠান্ডা হয়ে যাবে, যে কারণে তখন গরুগুলো ঠান্ডা মাটি পায়, তখন এরা একটু কমফোর্ট ফিল করে থাকার জন্য। তো আসলে এই যে এই গরুগুলো এখানে দেখেন, এই গরুগুলো যদি মাংসের জন্য কেনেন, যদি বিক্রি করে, তো এইগুলো কত লাগবে? 22,000 টাকা মন লাগবে। কিন্তু এগুলো বেড়ে বিক্রি করবে না। এগুলোর বয়স অনেক বেশি, অনেক বেশি বলতে ধরেন যে কম করে হলো যে 15-20 বার বাচ্চা দিয়ে ফেলছে। 15-20 বার বাচ্চা দিলে একটা গরুর বয়স কতটুকু আছে হিসাব করে দেখেন। আর এগুলো গরু এখন চাইলেও শরীর ধরা খুব মুশকিল হয়ে যাবে, একমাত্র মেডিসিন, ইন্ডিয়ান মেডিসিন ছাড়া, এদের ইন্ডিয়ান ইঞ্জেকশন ছাড়া কিন্তু এদের শরীর ধরা খুবই ডিফিকাল্ট। আর যারা প্রজেক্ট নিয়ে কাজ করে তাদের কাছে গেলে অবশ্যই এগুলো ভালো হয়ে যাবে। আর জায়গাটা দেখেন, জায়গাটাও খুব সুন্দর একটা জায়গা। আর আমি এখানে আসি এই কারণেই, কারণ এখান থেকে আমি দুধগুলো নিয়ে যাই। কারণ যেগুলো বাড়িতে দুধ দিয়ে যায় সেগুলো খাওয়া যায় না, সেগুলো পানি মিশ করে দুধ দেয়। কিন্তু এই চর এলাকাতে এরা কিন্তু একদম পিওর দুধটা দেয় বা একদম অর্গানিক দুধটা দেয়, যে কারণে এখানে আসলে আমার আসা বা এখানে আমি আসি এই দুধগুলোর জন্যই বলতে পারেন, আর এই ভিডিও করার জন্যই বলতে পারেন। তবে আপনাদেরকে আমি দিন শেষে একটাই কথা বলবো যে আপনারা এই চর এলাকাতে বা এই চর এলাকার আশেপাশে যেসব গ্রামগুলো রয়েছে, হিউজ হিউজ পরিমাণ গরু রয়েছে, যে গরুগুলো আপনারা খুব অনায়াসে কিনতে পারবেন। হাট হাটের চাইতে 10-15 হাজার কমে অনায়াসে কিনতে পারবেন। এতটুক ভরসা আপনারা চাইলে রাখতে পারেন। আর এতটুক ভরসা যদি থাকে তো অবশ্যই এইখানে আপনারা আইসা দেখতে পারেন। কারণ এই যে এইখানে আসছেন বা এই চর এলাকাতে আসছেন, এই যে চর এলাকার এটি গরু, চর এলাকাতে লাখ লাখ গরু রয়েছে, রোজার কারণে যাওয়া সম্ভব হচ্ছে না রমজানের কারণে। না হলে আপনাদেরকে আর কয়েকটা দিন পর রোজা শেষ হয়ে গেলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমি বারবার বলছি যে এবার ঈদে কালেকশন আমরা করে রাখছি, I mean হচ্ছে যে করছি, টাকা পয়সার জন্য নিয়ে আসতে পারি না, তবে ইনশাল্লাহ আমাদের টাকার ব্যবস্থা হয়ে যাবে, আমরা গরুগুলো নিয়ে আসবো। আমরা গরুগুলো আপনাদের মাধ্যমে বিক্রি করার চেষ্টা করব, অফলাইন অনলাইন দুইভাবে বিক্রি করব, কারণ আমরা গরুগুলো কালেকশন করছি। তো ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় থাকে তো গরুগুলো বিক্রি করে আমরা একটা ভালো কিছু করার চেষ্টা করব। আর যে গরুর ব্যবসাটা আমাদের উঠে গেছে সেটা নতুনভাবে আমরা আবার করার চেষ্টা করব। আর আসলে এই জায়গাটিতে আপনারা কিভাবে ভিজিট করবেন, তো মূলত বলি যে এই জায়গাটিতে ভিজিট করার জন্য যেটা করতে হবে, প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আসতে হবে আপনাকে শিবগঞ্জ। শিবগঞ্জ আসার পরে যদি বলেন যে কাউকে, এনি পার্সন যদি বলেন যে চরফাকার ঘাট যাবেন বগলাউড়ি, তো নিয়ে চলে আসবে। আপনি যদি লোকালে আসেন তাহলে 35 টাকা লাগবে এখানে আসতে। আর এটা একদম পদ্মা নদীতে, একদম পদ্মা নদীর তে এই গরুগুলো থাকে। তো হাজার হাজার লাখ লাখ গরু রয়েছে। তো রোজার সময় তো এসে এগুলো দেখা সম্ভব না। তবে আমি কোনোভাবেই এখানে আপনাদেরকে সাজেস্ট করবো না যে আপনি এখানে এসে গরুগুলোকে কিনেন। হ্যাঁ, গরুগুলোকে কিনবেন কোন সময় বা কোথায় কিনবেন? আপনি গরুগুলোকে কিনবেন হচ্ছে যে গ্রাম থেকে, বা দেখা যাচ্ছে যে যখন এরা গরুগুলো বিক্রি করবে। কিন্তু আসলেই তো এই গরুগুলো কখন বিক্রি করবে সেটা তো আমরা জানি না। তো এর মুড মাট দেখে কেমন জানি বিষ্ণি বিষ্ণি টাইপের মনে হইতেছে। কি ব্রো, what happen? তো ও আমাকে ভয় দেখানোর চেষ্টা করছে, ফস করে নিঃশ্বাস ছাড়া। দেখেন, মানে ও দেখাতে চাচ্ছে যে তুমি আমার পাশে আইসো না, don't close me, এরকম ও কিছু বলতে চাচ্ছে। তো ওর কাছে আমি গেলাম না, কারণ ও দেখা যাচ্ছে যে অনেকটাই রাগাত্ম হয়ে আছে বা রাগী বোঝা যাচ্ছে, কারণ আমি যাওয়াতেই উনি ফোঁস করে উঠতেছে একদম কোবরা সাপের মতো। বাট আমি একবার ওকে টাচ করবো। I want touch. Hello hello bro, relax. Oh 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 shit shit shit, dude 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 dude. যাই হোক, ও ভয় পেয়ে গেছে, আমি ভয় পাই নাই, ওই ভয় পেয়ে গেছে। এ bro, friend friend, don't worry, I am your friend.
তবে এর কাছে যাইতে ভয় লাগছে, এর যে শিং, মনে করেন যদি একটা গুঁথা মারে তো মনে করেন যে একদম সুতায় দিবে। Hey bro, relax relax bro, hi bro. দেখেন একটা কেমন সাউন্ড বের করতেছে। মানে গরু হচ্ছে যে এমন একটা জিনিস, গরু আপনাকে সারাক্ষণ ভয় দেখানোর চেষ্টা করবে, সে জোরে জোরে নিঃশ্বাস নিয়ে। কিন্তু গরু খুবই ভীত একটা প্রাণী, খুব ভীত হয়। আর যখন এদের মাথার তার কেটে যায় তখন কিন্তু দেখা যাচ্ছে যে এরা ভীতও হয় না, ফিতও হয় না, যাকে পাবে সামনে তাকে একদম সুতাই দিবে। এই যে দেখেন নাক ডাকতেছে কিভাবে। Hi bro, friend bro, friend, relax, cool. তো এই যে গরুগুলা বা এই সারগুলা আসলে অর্গানিক সার, এগুলোর মধ্যে কোনো ভেজাল নাই, একদম পিওর অর্গানিক। এর যখন মাংসগুলো খাবেন তখন একটা অন্যরকম গান মানে আর কি ফ্লেভার পাবেন, গ্রান আসবে এর মাংসের মধ্যে থেকে। তো ও অনেক দেখা যাচ্ছে যে রিল্যাক্সে ঘুম দিছে বা ঘুমাচ্ছে। তো আমি যদি এখন খাঁ করি তো দেখবেন যে ও আমাদেরকে কিভাবে তাকাই, কারণ এটা হচ্ছে যে খাঁ করা মানে ও বুঝবে যে না, ও আমার মুখ ভাসলাইতেছে। এই যে দেখেন আমার দিকে চালা দিতেছে। Bro relax, sleep well, sleep bro, okay. তো এরা কিন্তু আপনার কথা বুঝবে, আপনি যদি এদের সাথে কথা বলেন এরা কথা বুঝবে, কারণ এদের সাথে সারাক্ষণ এদের যেগুলো মালিক বা রাখাল বলেন তারা কিন্তু সারাক্ষণই এই ধরনের আচরণ করে, খুব ফ্রেন্ডলি আচরণ করে এদের সাথে থাকে, যে কারণে এদের সাথে আপনি যখন কিছু বলবেন এরা কিন্তু বুঝবে। আর এদের কাছে যখন আপনি আসবেন দেখবেন যে অনেকটাই মানুষের মতো করে আপনার দিকে তাকাচ্ছে বা মানুষের মতো করে দেখতেছে। তো এখানে কিন্তু এদের অন্তরঙ্গ হবে বা রোমান্স হবে, যে কারণে একটা মহিলা চারটা ষাঁড়, একটা গাই গরু, চারটা হচ্ছে না তিনটা হচ্ছে ষাঁড় গরু। তো এই কিন্তু অলরেডি রিল্যাক্স করতেছে, রিল্যাক্স করে হয়তো বা মেবি এ কিছু একটা করবে। আর দুইজন কিন্তু অলরেডি ভিড়ে আছে ওর পাশে। তো আমরা যাই ওইদিকে, এর কাছে থাকা যাবে না, কারণ এই এর কাছে থাকা যাবে না, কারণ এই যেভাবে মাঝে মাঝে তাকাই, বাঘের মতো ভাবে তাকাই।
আর এই যে দেখেন নিষ্পাপ জিনিস, আর এদেরকে আমরা গরুর মতো খাই। আল্লাহ কিছু জিনিস আমাদের জন্য হালাল করছে, that's mean এই না যে আমরা এদেরকে গরুর মতো খাবো। আল্লাহ খাইতে বলছে, কিন্তু সেটাও লিমিটের মধ্যে। আমরা আজকে গরুর মাংস খাচ্ছি অনেক হাই প্রাইজে, আর এই যে এই গরুগুলা কোনো খরচ নাই, 2 টাকাও খরচ নাই। এই গরুগুলোর মাংস যদি 450 টাকা কেজি হয়, তবুও তো আমি মনে করি সমস্যা নেই। বাংলাদেশে 450 টাকা কেজি মাংস হওয়া উচিত। আমাদের প্রত্যেকটা বাংলাদেশের মানুষকে মাংসকে বয়কট করা উচিত, অন্তত এক মাসের জন্য হলেও মাংসকে বয়কট করা উচিত, যেন দামগুলো কমে। আর দাম কমলেই দেখবেন যে সবাই লাইনে চলে আসছে। আর এই গরুর দাম বাড়ার পিছনে অবশ্যই এই খামারিরা দায়ী, কারণ খামারিদের জন্যই আজকে গরুর দাম আকাশ ছুঁয়ে গেছে। কারণ খামার সিন্ডিকেটের কারণেই আজকে গরুর দাম এত। কারণ খামার যখন ছিল না তখন দেখবেন যে গরুর দাম মোটামুটি একটা লিমিটের মধ্যে ছিল, মধ্যবিত্ত ফ্যামিলির খাওয়ার একটা সাধ্য ছিল। বাট now যখন থেকে খামার শুরু হয়েছে বাংলাদেশে, এই ডেয়ারি ফার্ম বা বিভিন্ন ধরনের ফার্ম, অ্যাগ্রো ফ্যাগ্রো এগুলো যখন শুরু হয়েছে তখন থেকেই দেখবেন যে গরুর দাম দিন দিন বৃদ্ধি পাইতেই আছে। কারণ এরাই এই গরুগুলোকে, এই গরুর বাজারটাকে নিয়ন্ত্রণ করে, যে কারণে গরুর দামগুলা বাড়ে কিন্তু কমে না। তো যাই হোক, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর চলেন আমরা রাখালের কাছে যাই, যে দেখি যে কতটুক বলে যে গরু আসলে বিক্রি আছে না নাই, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো দেখেন এই যে এইখানেই দাঁড়ায় আছে, ওইখানে ওর বাচ্চা দাঁড়ায় আছে, তারপরে এরা যাচ্ছে না, কারণ এরা মালিকের হুকুমের গোলাম। যখন মালিকে বলবে যাও তখন চলে যাবে। এখানে বাচ্চা, এখানে মা, কিন্তু যাচ্ছে না।